আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে রাখা আছে দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে বলতে পারেন যে এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু পাইকারি শপেই চলে আসছি। আজকে আমাদের সঙ্গে রয়েছে শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি,
যেহেতু আমার চ্যানেল আপনার ফার্স্ট ভিডিও, সেক্ষেত্রে আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রতিটা ফোনে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ নাকি?
ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ইভেন আপনার নতুন প্রাইসের থেকে আপনার seventy percent eighty percent discount থাকবে প্রতিটা ফোনে।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের সব দোকান হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মল তিনশো তিনশো চৌত্রিশ এ এসআই টেক, ঠিক আছে,
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন, অথবা যদি কেউ চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
তো ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে থাকছে?
ভাইয়া আমাদের একদম এগুলো একদম চায়না থেকে ইম্পোর্টেড জিনিস, আমরা নিজেরা ইম্পোর্ট করছি, ঠিক আছে। আমাদের প্রতিটা ফোনের সাথে আপনি পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
কোনো চিন্তা নাই, যদি সার্ভিস ওয়ারেন্টি আপনাদের একটু বাড়িতে কমতি লাগে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে।
ওকে,
কিন্তু আশা করি যে সাত দিন একটা ফোন চালাইলে পরে সেটা খুব ভালোভাবে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোনো সমস্যা আছে কি নাই বা কেমন কি ধরনের, ঠিক আছে। আপনি নিবেন, ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা। আর অনেকে তো ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেবেন।
যারা কুরিয়ার সিস্টেম নিতে চান তাদের হচ্ছে যে আমাদের আগে এক হাজার ছিল, পাঁচশো ছিল, এখন একেবারে নিম্ন কুরিয়ার চার্জটা দিবেন আপনি মাত্র দুইশো দশ টাকা আমাদেরকে কুরিয়ার সার্ভিস দিবেন। আপনার হাতে ফোনটা পেয়ে দেখে ভালো শুনে ভেবে বুঝে তারপর ফোনটার দামটা দিবেন। এরপর আমাদের সাত দিনের রিপ্লেসমেন্টের তো আছেই।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা, আজকে শুরু করছি একটু হাই লেভেল থেকে শুরু করছি আমি, হ্যাঁ ঠিক আছে, একটু মিক্স দেখাবো নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি Realme ten, Realme ten five যেটা ফাইভ জি কিন্তু আট দুশো ছাপ্পান্নর একটা ফোন, একদম লুকিংসটা কিন্তু হেভি সুন্দর, ঠিক আছে।
Realme ten five G
বড় বড় ডিসপ্লে, ঠিক আছে, বড় বড় ক্যামেরা, যাদের বড় ক্যামেরা পছন্দ করেন, ঠিক আছে, সাধারণত এখন সবাই বড় ক্যামেরা ইউজ করে, তাদের জন্য এটা, ঠিক আছে, স্মার্টফোনের জন্য।
দেখলেই ভাল লাগে। আচ্ছা, কত রাখছেন আজকে ভাই?
আচ্ছা, আজকে দিচ্ছি হচ্ছে বারো তেরো তো দিব না, ঠিক আছে, আজকে দিব এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, মানে আজকে শুরুতেই থাকবে ডিসকাউন্ট
আচ্ছা ঠিক আছে, আজকে একটু কমাই দিলাম, ঠিক আছে, সমান এগারো করে দিলাম, এগারো হাজার করে দিলাম, আচ্ছা এগারো হাজার করে দিলাম,
এগারো হাজার। আচ্ছা, বরাবর এগারো হাজার টাকা হলে নিতে পারবেন রিয়েলমি টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
তারপর
আচ্ছা, এরপর আছে আমি একটা আরও একটা সুন্দর ডিভাইস আসছে আমাদের, Realme ten, Redmi ten thirteen C, G thirteen C five G.
Redmi thirteen C five G.
এটা কিন্তু একটা গেমিং ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গেম খেলবেন স্মুথভাবে চলবে, কোনো ধরনের নেই।
Okay,
আর এটা ফ্ল্যাশ লাইট এবং ক্যামেরাটা যদি একটু দেখেন খুবই সুন্দর একটা স্মুথ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
আচ্ছা, আজকে এটা রাখবো এটাও রাখবো হচ্ছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, কোনো দাম ই নাই, ইনশাল্লাহ একটা ভালো ডিভাইস পাবেন, ঠিক আছে।
এগারো হাজার। আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকায় Redmi thirteen C five G phone পাচ্ছেন।
এগারো হাজার thirteen five জিবি, জি ফাইভ জি, এটা ফাইভ জি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর থার্টিন সি এর ফোর জি একটা আছে রেডমি থার্টি জি, এই যে দুশো ছাপ্পান্ন জিবির, এগুলো খুব সুন্দর স্মার্ট ডিসিং, ঠিক আছে।
ওকে, বর্তমানে চাহিদা প্রচুর।
প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা ভাইয়া, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে। এটা তো নিয়ে তো খুব সুন্দরভাবে চালাবেন। এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে কিন্তু, অক্টা কোর প্রসেসর, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
পাচ্ছেন অনলি দশ হাজার, আরো কমাবো, আচ্ছা ঠিক আছে, নয় হাজার পাঁচশো টাকাতে।
কত? না আর কিছু কমাই দেন, কমাই দেন। নয় হাজার পাঁচশো।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকাতে ভাই বলছেন ইনশাল্লাহ আজকে কমে দেবো সম্পূর্ণ, একদম ইম্পোর্টারদের থেকে নেবেন, জিনিস নেবেন, ভালো কোয়ালিটির জিনিস পাবেন।
হুম, আচ্ছা,
আচ্ছা এরপর আমি এসেছি আরেকটা ফোনে, রেডমি নাইন এ, আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
রেডমি নাইন এ, ওকে
একদম সুন্দর, একদম অরিজিনালি আছে, সব কিছু আছে, দেখে শুনে তারপর নেবেন আপনি, ঠিক আছে।
ওকে,
ইভেন কোনো খোলা দেওয়ার কিছু নাই, ঠিক আছে। আপনি এটা পাবেন অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায় পাবেন আজকে নাইনে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আট হাজার টাকায়, আট হাজার টাকায় রেডমি নাইন এ ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর
এরপর রেডমি নাইন আছে, ঠিক আছে, ব্লু কালারের একটি ফোন, যারা আপুরা আছেন তারা এটা কিন্তু নিতে পারেন, নীল পালিশের সাথে খুব সুন্দর যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার দাম রাখছি আজকে অনলি সাত সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা রেডমি নাইন।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এরপরে আছে আমাদের Redmi Note eight, Note eight, ঠিক আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর, একশো আট একশো আট পিক্সেল মনে হয় ক্যামেরা, ঠিক আছে, এবং আপনার six point three inch display, huge পরিমাণে একটা খুব ডিভাইস, চলন্ত ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note eight, ওকে, আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
যার হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটা কিন্তু খুবই সুন্দর, দারুণ একটা নিতে পারবেন আজকে অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট ছয় জিবি বক্স চার্জার সহকারে, ঠিক আছে।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন। তারপর Redmi Note five A,
এরপর আসি নোট ফাইভে, Redmi Note five Pro, এটা প্রো ভাইয়া, ঠিক আছে।
okay, metal body,
এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঁচ হাজার এমএচের battery, ঠিক আছে, মেটাল বডি, জি এটা একটু হালকা একটু গরম হবে কিন্তু খুব সুন্দর স্মুথ চলবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম রাখছি অনলি সাত হাজার টাকা তো আগে রাখতাম, ঠিক আছে, এখন একদম ছয় হাজার থাকবে, ছয় হাজার থাকবে ইনশাল্লাহ নোট ফাইভ প্রো ইনশাল্লাহ।
কত? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় নোট ফাইভ প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই প্রাইসে আর কোথাও পাবেন না, ঠিক আছে।
তারপর
আচ্ছা এরপর আমি আরেকটু ডিস্টিংক্ট জিনিস দেখাচ্ছি, ঠিক আছে। আজকে পপ আপ ক্যামেরার একটা ফোন, ঠিক আছে, যারা একটু পপ আপ স্টাইলিশ ক্যামেরা পছন্দ করেন, ঠিক আছে,
ওকে, Vivo V fifteen,
Vivo V fifteen, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্টই আছে আমাদের কাছে, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকায়, না আজকে দিব, হ্যাঁ আজকে কমাই দিব অনলি সাড়ে সাত হাজার টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আজ কমাই দিবেন আরও, সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen full display, pop up camera, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সব কিছু কিন্তু আছে।
Vivo V fifteen pro full display pop up camera আট জিবি সব কিছু সব কিছু পাবেন ইনশাল্লাহ, এত সুন্দর একটা জিনিস পাবেন না ইনশাল্লাহ। এরপরে আমি যাচ্ছি S one, ঠিক আছে, Vivo S one touch display, ঠিক আছে, বড় তিনটা ক্যামেরা পাবেন, সামনে পিছনে একটা ক্যামেরা আছে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টটা পাচ্ছেন অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকাতে ইনশাল্লাহ
Vivo S one, ওকে, আট হাজার। আট হাজার টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, super AMOLED display, in display fingerprint সব কিছুই কিন্তু আছে ফোনগুলোতে।
S one GB. হ্যাঁ এরপরে যাচ্ছি আমি আর একটা S one pro, ঠিক আছে, Vivo S one pro মাঝখানের ক্যামেরাতে তিনটা ক্যামেরা, ঠিক আছে, খুবই ডিস্টিংশন, একই জিনিসের একই দাম থাকবে এটারও আজকে আট হাজার টাকা থাকবে, অনলি অনলি আট হাজার টাকাতে থাকবে, ঠিক আছে, খুবই দারুণ একটা ফোন পেতে পারেন ইনশাল্লাহ।
Vivo S one pro আট হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর হচ্ছে A thirteen five G, A fifty three five G, ঠিক আছে, Oppo A fifty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
Okay, Oppo A fifty three five G, okay,
এই ফোনটা কিন্তু খুবই দারুণ একটা ফোন, আপনি স্মুথলি ইউজ করতে পারবেন এবং খুবই ডিসিং একটা ফোন। আপনি এটা পাবেন হচ্ছে যে আজকে দশ হাজার টাকাতে, দশ হাজার টাকাতে, জি ইনশাল্লাহ।
দশ হাজার টাকা। তারপর ভাইয়া
তারপরে আমি যাচ্ছি Y twenty S, ঠিক আছে, Vivo Y twenty S, এটা হচ্ছে দুই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
Vivo Y twenty S, কত জিবি? ওকে,
এটা ছোটোর ভিতরে কিন্তু এটা সাইডটা কিন্তু এবং একদম এবং কালারটাও কিন্তু সেরকম, এটা ডুয়েল কালারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা লাইটিংয়ের সাথে খুব ই করবে, স্মুথ করবে। পাচ্ছেন ফোনটা আজকে পাবেন সাত হাজার পাঁচশো টাকাতে, জি সাত হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। তারপর?
এরপর আছে টেন টু এস, দুইটা কালার আছে কিন্তু এটা আমাদের, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমি যাচ্ছি Y eighty five, Vivo Y eighty five একদম কম মূল্যে যারা চান ফোনগুলা, ঠিক আছে, এখন একেবারে ইনশাআল্লাহ এর থেকে ভালো জিনিস আর পাবেন না, কম মূল্যে ভালো জিনিস, ঠিক আছে।
Vivo Y eighty five, ওকে,
আচ্ছা, এটা পাবেন আজকে পাঁচ হাজার টাকা অনলি, পাঁচ হাজার টাকাতে Vivo ওয়াই এইটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে ভাইয়া।
পাঁচ হাজার টাকা। Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর
এরপরে যাচ্ছি আমি, এরপর যাচ্ছি একটু ফোনে, ভালো একটা ফোনে যাচ্ছি, ঠিক আছে, A fifty six five G, G A fifty six five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা ভেরিয়েন্টটা, ঠিক আছে।
five G, okay, আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি বা নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকাতে ফাইভ জি।
নয় হাজার পাঁচশো। A fifty six five G নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আছে A fifty five
তারপর A fifteen S,
A fifteen S, sorry A fifteen S, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে পাচ্ছেন এটা দশ হাজার টাকায়, দশ হাজার টাকাতে।
ওকে, কত পাচ্ছি আজকে? দশ হাজার টাকা।
এরপরে আমাদের একটা ইম্পোর্টেড ফোন দেখাবো, ঠিক আছে। আমাদের পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে ভাই, দেখেন, ঠিক আছে, কালেকশন কালার ইনশাআল্লাহ এতগুলো পাবেন, এগুলো আমাদের ইম্পোর্টেড জিনিস, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
ওয়াই সতেরো,
কালার এত সুন্দর কালার কম্বিনেশনে, ঠিক আছে, পাচ্ছেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, ব্যাটারি চার্জ দিবেন চাঁদের দেশে চলে যাবেন, তারপরে এসে দেখবেন যে চার্জ একদম ফুল, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাচ্ছেন অনলি ছয় হাজার টাকায়, একটু কমাই দিচ্ছে, ঠিক আছে, যাতে আমাদের প্যানেল পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে অনলি, পাঁচ হাজার পাঁচশো টাকাতে থাকবে।
ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
ওয়াই সেভেন্টিন ইউজ পরিমাণে আছে আমাদের, একদম সম্পূর্ণ কিন্তু এগুলো ইম্পোর্টেড হয়েছে এবার কয়েকদিন আগেই, ঠিক আছে ভাইয়া, এগুলো, ঠিক আছে। এরপরে যাচ্ছি আমি অপো এ থ্রি এস এ যাচ্ছি ভাইয়া, A three S huge পরিমাণে কিন্তু আছে আমাদের কাছে, ঠিক আছে।
A three S, okay okay,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন অনলি পাঁচ হাজার তিনশো টাকাতে, পাঁচ হাজার তিনশো টাকাতে।
পাঁচ হাজার তিনশো।
হ্যান্ডি ফোন যারা ইউজ করতে চান লোকালিভাবে খুবই, এগুলো কিছুদিন আগেও আমাদের কাছে সাড়ে সাত হাজার, সাত হাজার ছয় হাজার টাকা ছিল, ঠিক আছে, এখন একেবারে নিম্ন কম দাম কমিয়ে দিচ্ছি ভাইয়া, সম্পূর্ণ দাম কমে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর যাচ্ছি এ ফাইভ এস এ, ঠিক আছে, এ ফাইভ এস যারা একটু পিছনে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন তাদের জন্য এটা এ ফাইভ এস পাচ্ছেন আপনি পাঁচ হাজার পাঁচশো টাকাতে, পাঁচ হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকাতে।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
এরপর আবার একটা দেখাচ্ছি, ঠিক আছে, খুবই বিভিন্ন কালারের Y eleven, Vivo Y eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে।
Vivo Y eleven
পাচ্ছেন অনলি ছয় পাঁচ হাজার চারশোতে, পাঁচ হাজার চারশোতে ইনশাল্লাহ।
পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, তারপর
এবং এগুলো খুবই ইউজ ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে। যাচ্ছে ভি ইলেভেন I, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ভি ইলেভেন I, ওকে,
এটা পাবেন পাঁচ হাজার পাঁচশোতে, পাঁচ হাজার পাঁচশোতে, জি পাঁচ হাজার পাঁচশোতে V eleven I, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় V eleven I. আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আছে Poco Poco C three, C three ছয় জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, সরি ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং ডিভাইস।
Poco C three, ওকে, চার জিবি চৌষট্টি জিবি,
আপনি এটা খুবই সুন্দর স্মুথভাবে গেম খেলতে পারবেন, গেম খেলে মজা পাবেন, পাবজি পাবজি যা আছে খেলবেন, ঠিক আছে। পাচ্ছেন অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায়, জি।
আট হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, একবার কিন্তু একটা একেবারে এমআই থ্রি, একেবারে নিম্ন দামের, যারা মোটামুটি আর কি মানে এই ভিডিও কল টল করতে চাচ্ছেন, সাথে মোবাইল টোবাইল ফোন চাচ্ছেন, ইউটিউব চালাতে চাচ্ছেন, তাদের এটা নিতে পারবেন। অনলি পাবেন আঠাশশো টাকাতে, অনলি আঠাশশো টাকাতে ইনশাল্লাহ।
আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি।
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি একটা Oppo Reno two Z, হ্যাঁ অপো রেনো জেড, ঠিক আছে, অপো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাবেন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z, ঠিক আছে।
Oppo Reno Z, ওকে, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা Oppo Reno Z, okay, Reno two Z
আবার রেনো টু জেড আছে, যে হ্যাঁ টু জেড এটাও আছে আমাদের কাছে, এটাও পাচ্ছেন আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাচ্ছেন হচ্ছে আপনার দশ হাজার দশ হাজার টাকাতে, জি দশ হাজার টাকাতে, দশ হাজার টাকাতে, জি।
দশ হাজার টাকায়, রেনো টু জেড দশ হাজার টাকায়। তারপর
এরপর পাচ্ছেন আপনি Oppo A ninety seven five G, five G, জি এটা five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দারুণ একটা ফোন পাচ্ছেন অনলি দশ হাজার টাকাতে, দশ হাজার টাকাতে
A ninety seven five G, okay, দশ হাজার টাকায়, দশ হাজার টাকায় A ninety seven five G.
A ninety seven five G, জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আজকে তো মোটামুটি হইলো, এই ছিল আজকে কালেকশনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে দেবেন।
সব লোকেশন হচ্ছে আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping shopping mall, S I tech তিনশো চৌত্রিশের ই।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারেন্টি কুরিয়ার সিস্টেমটা,
ওয়ারেন্টি গ্যারান্টির সাথে আমাদের প্রতিটা ওয়ারেন্টি গ্যারান্টির সাথে মোবাইলের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। যদি কোনো ধরনের সমস্যা হয় ইনশাল্লাহ আপনি চার্জ ডিসপ্লে ছাড়া সাত দিনের ভিতরে এসে নিয়ে যাবেন চেঞ্জ করে।
আর কুরিয়ার সিস্টেমটা বলে দেবেন।
কুরিয়ারের হচ্ছে আপনি দুইশো দশ টাকা কুরিয়ার, আমাদের কুরিয়ার চার্জটা দিয়ে আপনি আমাদেরকে আপনার mobile number, address, phone number, address দিয়ে দিবেন, আমরা আপনাকে ফোনটা পাঠিয়ে দিলে আপনি সেখান দেখে বাকি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল এসআই টেকের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন।
কোন ফোনের দামটা কম ছিল?
এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।